হ্যালো সবাইকে, আমি সুপর্ণা, সকলকে আমার ব্লগে অনেক অনেক স্বাগত। তো অনেক দিন হলো ব্লগটা করা হয়নি, তো আজকে ভাবলাম আমাদের ছাদের উপরে যে বাগান করা হয়েছে সেটা আপনাদের একবার ঘুরে দেখাই। তো আমার শ্বশুরমশাই একটা ফার্ম থেকে অনেকগুলো গাছ এনে লাগিয়েছে, আর বেশিরভাগ গাছই ফলের গাছ। আর তো প্রথমে যে গাছগুলো দেখতে পেলেন সেগুলো হচ্ছে ফুলের গাছ, এগুলো আগে থেকেই ছিল। মধু ফুল, জবা ফুল, তারপর কাঞ্চন ফুল, আরও অনেক রকমের ফুল গাছ আছে। এগুলো দিয়ে আমাদের ঘরের পুজো সেরে যায়। আর এই গাছগুলো হচ্ছে কাগজি গাছ, একসাথে তিনটা কাগজি লেবুর গাছ আছে। দেখুন কতগুলো কাগজি লেবু ধরেছে। আর এই গাছটা হচ্ছে সজনে ডাঁটার গাছ। পাতাগুলো অনেকে বড়া করে খায়, অনেকে ভর্তা করে খায়, আমরাও খাই। আর দেখুন এর সাথেই একটা লেবু ধরেছে, মনে হচ্ছে যেন পেয়ারা ধরে আছে। আর এই গাছটা হচ্ছে দারচিনি গাছ, এটাও লাগানো হয়েছে। আর দেখুন এই যে ঢেঁড়স গাছ, এগুলো নতুন লাগানো হয়েছে। এই ঢেঁড়সগুলো এখনও হয়নি বড়, দুদিন পরে তুলব। আর এই গাছগুলো হচ্ছে 89 পাতার গাছ, এগুলোকে আমরা 89 পাতা বলি। আপনারা কে কী বলেন কমেন্টে জানাবেন। আর এগুলো তো দেখেই বুঝতে পারছেন থানকুনি পাতার গাছ, সাথে একটা কারি পাতার গাছও লাগিয়েছে। আর এই গাছটা তো বেগুন গাছ, গাছে তিনটে বেগুন ছিল, সেগুলো আমি পেরে নিয়েছি। আর প্রচুর কাঁচা লঙ্কা হয়েছে গাছে, যেগুলো বড় হয়েছে সবগুলো তুলে নিয়েছি, কারণ গাছের মধ্যে পেকে গেলে সব সময় তো আর আসা হয় না, সেই জন্য একসাথে সবগুলো তুলে নিয়েছি। আর এটা হচ্ছে একটা আম গাছ, এটাও ফার্ম থেকে এনে লাগিয়েছে। একটা বিলেতি ধনে পাতার গাছ দেখলাম, তিনটে পাতা তুলে নিলাম। এই দেখুন কাঁচামরিচের গাছ। আর কিছুদিন আগে আপনাদের সঙ্গে একটা short video share করেছিলাম কামরাঙা ভর্তা। আর যে এই কামরাঙা গাছটা খুব একটা বড় হয়নি, যখন এটা এনেছিল তখনই কামরাঙাগুলো ছোট ছোট ছিল, এখন একটু বড় হয়েছে। আর এটা হচ্ছে যে লাল পেয়ারাগুলো, এই লাল পেয়ারার গাছ। আর এখানে একটা আছে টমেটো গাছ, টমেটোগুলো এখনও বড় হয়নি, এখনও কাঁচা আছে, যখন পাকবে তখন তুলে নেব। এর সাথেই আছে একটা সবেদা গাছ, মাত্র এটাতে কলি এসছে, এখন অনেক দেরি আছে ফল ধরতে, আদৌ জানি না ফল ধরবে কি না।
আর এটা হচ্ছে একটা মিষ্টি বড়ইয়ের গাছ, এটাও ফার্ম থেকে এনেছিল। এবছর অনেক বড়ই ধরেছে এটার মধ্যে, আমরা সবাই মিলে খুব খেয়েছি। আর এটা হচ্ছে একটা পেয়ারা গাছ। তারপর আছে কুমড়ো ডাঁটা। আর এটা মনে হয় খুব বেশি, আমি যতটুকু জানি, মোসাম্বির গাছ, এটাও ফার্ম থেকে এনেছে। এই দেখুন কাঁচা লঙ্কা গাছ, যেখান থেকে আমি কাঁচা লঙ্কাগুলো নিয়েছি। অনেকগুলো কাঁচা লঙ্কা পেরেছি আজকে। আর এটা হচ্ছে একটা আকন্দ ফুলের গাছ, গাছ ভর্তি ফুল ধরে আছে। পুজোতে দিয়েও আরও অনেক ফুল নষ্ট হয়, দেখুন কিভাবে ধরে আছে। আর এগুলো হচ্ছে পুদিনা পাতা, এগুলো আমার বাবা ক্যাম্প থেকে পাঠিয়েছিল প্যাকিং করে, এখন এখানে লাগিয়েছে, অনেকগুলো গাছ হয়েছে। আর এটা হচ্ছে আমড়া গাছ। আর এই গাছটা হচ্ছে ডালিম গাছ, দেখুন ফুলও এসেছে এটার মধ্যে। আদৌ ডালিম ধরবে কিনা জানি না। অনেকগুলো পুদিনা পাতা হয়েছে, দেখুন একবারে ভর্তি হয়ে গেছে। 2-3 দিন পরে তুলে নিয়ে আমরা এটাকে ভর্তা করে খাই। আবার খালি পেটেও এটা খেলে অনেক উপকার পাওয়া যায়। গ্যাস্ট্রিকের জন্য এই পাতাগুলো খালি পেটে খেলে অনেক ভালো। দাঁড়ান কয়েকটা তুলে নিই। ঘরে এগুলোকে প্যাকেট ভরে রেখে দিলে ফ্রিজের মধ্যে অনেক দিন থাকে। একটু একটু করে এগুলোকে ভর্তা করে খাওয়া যায়। আর যে রৌদ্র পড়েছে খুব বেশি তুলতে পারিনি, এই কয়টাই তুলেছি। দেখুন কি পরিমাণে রোদ উঠেছে, একেবারে দাঁড়াতেই পারছিলাম না, না হলে আরও উঠাতে পারতাম। আর আমার শ্বশুরমশাই কয়দিন পর পর গোবর এনে গাছের গোড়াগুলোতে দেয়, তো সেই জন্য পুদিনা পাতাগুলো দুদিন পর পরই এগুলোতে পাতা গজায়। তারপরে গেলাম উপরের ছাদে। আমাদের ছাদের উপরে আরেকটা ছোটো মতন ছাদ আছে, সেটাতেও লাগিয়েছে। আছে টমেটো গাছ, একটা উস্তা গাছ, তারপরে এখানে কিছু ধনে গাছ লাগিয়েছিল, সেগুলোতে এখন গোটা হয়েছে, সেগুলো শুকোনোর জন্য এখনও কাটেনি। তারপরে এদিকে আছে দুটো কাঁচা লঙ্কা গাছ, একটা উচ্ছে গাছ, আর আছে কিছু বরবটি, তারপরে কুমড়োর ডাঁটা। দাঁড়ান, এখানে যে দুটো কাঁচা লঙ্কা গাছ আছে কয়েকটা তুলে নিই, এগুলো বড় হয়েছে তাই রাখবো না, এ কয়টাই পেয়েছি। আর ছাদে কিছু কাপড় শুকোতে দিয়েছিলাম, যে পরিমাণ রৌদ্র একেবারে উঠতেই মন চাইছিল না, কারণ টিনের ছাদ তো, উপরে একেবারে উঠলেই মনে হয় যেন পাগুলোতে আগুন জ্বলছে। আর কিছু ফুল ধুয়ে শুকোতে দিয়েছিলাম, এগুলো আগে নিয়ে নিই, তারপর ওইগুলো আনবো। ধুলো পড়ে একেবারে ফুলগুলোর চেহারাই পাল্টে গিয়েছিল, এখন ধুয়ে দিয়েছি, দেখুন কতটা পরিষ্কার হয়েছে। তো ফাইনালি ছাদের উপর থেকে ফুলগুলো নিয়ে চলে এসেছি, এবার নিচে যাব, চলুন ঘরে যাই। কালকে ঘরটা পরিষ্কার করেছিলাম, দেখুন কতটা পরিষ্কার লাগছে ঘরটা।
আর এটা হচ্ছে সেই জায়গাটা যেখানে আমি বসে বসে শর্ট ভিডিও বানাই। এই যে আমাদের বিয়ের ব্যানারটা, আর আমি খাটের মধ্যে বসে বসেই শর্ট ভিডিওগুলো বানাই। আর বাইরে দেখুন কি পরিমাণে রোদ, একেবারে তাকানোই যাচ্ছিল না। তারপর কিছু কুশন কাভার উপরে শুকোতে দিয়েছিলাম, শুকানো হয়ে গেছে, এবার নিয়ে চলে এসেছি আসার সময়। এখন এগুলোকে লাগালেই আমার ঘরের কাজ একেবারেই কমপ্লিট। দেখুন ফুলগুলোকেও সাজিয়ে নিয়েছি। আর প্লাস্টিকের ফুল হোক আর কাঁচা ফুলই হোক, সব রকম ফুল দিয়ে ঘর সাজালেই ঘরটা খুব সুন্দর লাগে। যতক্ষণ না ফুল দিয়ে সাজানো হয় মনে হয় যেন ঘরটাতে কী যেন খালি খালি আছে। এখন ঘরটা খুব সুন্দর লাগছে। কিছুদিন আগে একটা ছোট ফ্রিজ কিনেছিলাম, গরমের দিনে তো টুকটাক জিনিস লাগেই খাওয়ার জন্য। তারপর এটাতে দুটা তাক আছে, আর সাইডে একটু জায়গা আছে বোতল রাখার মতো, আর একটা ডিপ ফ্রিজার আছে ভিতরে। কয়েকটা আইসক্রিম কিনে এনে ভিতরে রেখে দিলে গরমের দিনে এরকম বের করে খাওয়াই যায়, যেমন আমি এখন খাচ্ছি। খুব গরম লাগছিল তাই আইসক্রিমটা বের করে খেয়ে নিলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, একটা কমেন্ট করে দেবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।